বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি Chas pitha বা ফুলঝুরি পিঠার একটা রেসিপি শেয়ার করব। এই ছাচ পিঠার জন্য আমি প্রথমে একটা ডিম ফেটে নিলাম। দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ মিষ্টি ব্যালেন্সের জন্য। যারা মিষ্টি জিনিসে জিনিসে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। দিচ্ছি চিনি। আমি বড় টেবিল চামচের সাহায্যে চার চামচ আমি চিনি দিব। মিষ্টিটা হচ্ছে আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমি উঁচু করে করে চার চামচ দিয়েছি, কাপ দিয়ে মাপতে গেলে। এবার দিয়ে দিব আমি শুকনো উপকরণ। দিচ্ছি এক কাপ চালের গুঁড়া, ছোটো কাপের এক কাপ দিচ্ছি আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিতে পারেন। আজকে মুহূর্তে আমার ময়দা নাই, আমি আটা ইউজ করি, এখন আটাটাই দিয়ে দিচ্ছি। আবার পুরা চাইলে আপনারা চালের গুঁড়া দিয়ে বানিয়ে নিতে পারেন, আবার চাইলে পুরাটা আটা বা ময়দা দিয়ে বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি চা চামচের সাহায্যে তিন চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে মুচমুচের ভাবটা বেশি হবে, মুচমুচে বেশি হয়, অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকে। দিচ্ছি গুঁড়ো দুধ, পাউডার মিল্ক। আমি তিন চামচ মতো পাউডার মিল্ক দিচ্ছি। এটা আপনারা যার যার পরিমাণ মতো দিবেন, হাতের কাছে যা পরিমাণ থাকবে। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ দিয়েও করে নিতে পারেন। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, সেই জন্য আমি অল্প পরিমাণে দিয়ে দিয়ে করে নিচ্ছি। ব্যাটারটা একদম পাতলাও হবে না, আবার বেশি অতিরিক্ত ঘনও হবে না, ঠিক একদম একদম অনবরত নেড়ে নেড়ে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। কোনো যেন লাম্পস না থাকে, দলা পেকে না থাকে। এই তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে করতে হবে যেন ছাঁচের মধ্যে ব্যাটারটা লাগে। আমি আরেকটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো বেশি একদম ঘন করে লাগানো যাবে না, এরকম ছাঁচের মধ্যে ব্যাটারটা এভাবে থাকবে।
এই তো আমার ব্যাটার রেডি হয়ে গেল। আমি পনেরো থেকে বিশ মিনিট একটু রেস্টে রাখবো, আরও ঘন হয়ে যাবে। এই তো এবার আমি Chas pitha বা ফুলঝুরি পিঠা বানিয়ে নিব। এই ছাঁচটাকে আমি তেলের মধ্যে, একদম ডুবো তেলের মধ্যে গরম করে নিয়েছি। সারাক্ষণ পিঠা যতক্ষণ বানানো শেষ হবে না ততক্ষণ তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। একদম গরম তেলে, বলক দেওয়া তেলের মধ্যে আমি গরম করে নিয়েছি। এভাবে ছিল, আমি আরও কিছু বানিয়ে নিলাম, শুরু করে দিয়েছি বানানো। এই তো এবার আপনাদের সাথে শেয়ার করছি আমার ব্যাটার। আমি একটা দেওয়ার পরে আবার একটু এরকম করে নাড়াচাড়া করে দিই, কারণ উপর দিয়ে পাতলা হয়ে বসে, নিচে ঘন হয়ে থাকে। আর ছাঁচটা তো আমরা বেশি ডুবাতে পারি না, সেজন্য একটু প্রতিটা দেওয়ার সময় একটু এভাবে হালকা করে নেড়ে দিলে কিন্তু খুবই ভালো হয়, নিচেরটা একটু ঘন হয়ে ওঠে। গরম তেল থেকে, ডুবো তেল থেকে নিয়ে সাথে সাথে এভাবে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একটু হালকা হালকা ঝাঁকাতে হবে, তাহলে ছুটে যাবে। তারপর আবার আমি তেলের মধ্যে বসিয়ে দিয়েছি। একটু সময়ের ব্যাপার হয়, সেজন্য আমি ক্যামেরাটা অন করার আগে থেকে একটু বানানো স্টার্ট করে দিয়েছি। একটু শলা বা শিক নিয়েও উল্টাতে কিন্তু সুবিধা হয়। শিক বা কাঠি নিয়ে নিলে তেলটা একটু ভালো করে ঝরে যায়। একদম পুরোটা ডুবিয়ে দিচ্ছি না, হালকা হালকা উপরন আছে। এই তো খুব সুন্দর স্মুথভাবে ছুটে আসবে মাশাআল্লাহ।
আমি আরেক সাইড উল্টে দিচ্ছি। সবসময় তেলের এক সাইডে বা আরেকটা চুলায় তেলের ভিতরে কিন্তু গরম তেলের মধ্যে ছাঁচটা কিন্তু ডুবিয়ে রাখতে হবে। আমার এই আরেক চুলা ইউজের সিস্টেমটা আমি নাই, আমার এখন ওইটার মধ্যে আমি ক্যামেরা বসিয়েছি, সেজন্য আমি একই করার মধ্যে ডুবো তেলে রেখে দিচ্ছি ছাঁচটা। গরম গরম তুলে গরম গরম খামির মধ্যে ডুবাতে হবে। এভাবে করে আমি সবগুলো ছাচ পিঠা বা ফুলঝুরি পিঠা বানিয়ে নিব। হয়ে গেল আমার ছাচ পিঠা বা ঝুরি পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মুচমুচে। আমি আরেকটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আমার এই ছাচ পিঠা বা ফুলঝুরি পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।